যখন পুরো বক্তব্যটা প্রচার করেন তাতে কিন্তু টোটালিটিতে যাদের ধৈর্য আছে তারা জিনিসটা বোঝার বুঝতে পারে না। আমি এই কারণে ধন্যবাদ জানাই, কারণ আমাদের অনেক সংকট এবং অনেক প্রশ্ন সামনে না আসার অন্যতম প্রধান কারণ আমার মনে হয় ফ্র্যাকশনাল আলোচনা সামনে আসে। যেমন এখানে আলোচনা উঠছে যে একটা কি বলে যে একটা দলের অনেক কথা বলে কিন্তু মনে হচ্ছে একটা, কারণ এই খণ্ডিত আলোচনা সামনে আসলে কিন্তু ওইটা হয়। তা আপনারা অনেকে যারা এইটা করেন আমি বিশেষভাবে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমি যেখানে আসতে চেয়েছিলাম সেখানে যাব। আমি অনেক দিকে ছড়াইতে চাই না আলোচনা, দুইটা দিকে এখানে আলোচনা এসেছে বলে এখানে একটু দুই। একটা হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার, এখন আবার একটু আমাদের কথা বলতে হয়, না বললে এইটুকুই বলি, তারপরে আর এদিকে আমি যাব না। তেসরা জানুয়ারি সোহরাওয়ার্দী উদ্যানে আমাদের পার্টির একটা সমাবেশ করলাম, সেখানে অনেক কথার মধ্যে তিনটা কথা সামনে আয়। একটা বলেছিলাম যে এই অন্তর্বর্তীকালীন সরকারের অন্তরের কথা বুঝতে পারছি না। তা আমার মনে হয় আজকেও আমার এই দশ মাস পরে এসে বলতে হচ্ছে প্রকৃত অন্তরের কথা বুঝতে পারছি না। আর ওনার প্রতি দুইটা বিনীত অনুরোধ করেছিলাম যে আপনি সংস্কারের নামে কি করতে চান দয়া করে জানান। আরেকটা বলেছিলাম যে নির্বাচনের ব্যাপারে কি করবেন সুনির্দিষ্টভাবে আপনি রোড ম্যাপের কথা বলেন। তা আমাদেরকে অনেকে বলেছিল বোধহয় একটু আর্লি বললেন। আমি বলছি আর্লি না, সব কাজের যদি একটা পরিকল্পনার স্বপ্ন থাকে তাহলে লেজে গভীরে হয়ে যায়। এইটা আমাদের রাজনীতির ক্ষুদ্র অভিজ্ঞতা এবং একটা ছোট্ট পরিবারেরও ক্ষুদ্র অভিজ্ঞতা। তা ডক্টর ইউনূস সম্পর্কে এত এত কথা বলা, উনি এত